করলা ভাজি বা রান্না যেভাবেই খান না কেন আমাদের শরীরের জন্য খুব উপকারী। অনেকেই পছন্দ করে না, তিতর কারণে করলা খেতে পছন্দ করে না। আসসালামু আলাইকুম everyone, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন ও নিরাপদে আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব করলা আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, আপনাদের সাথে শেয়ার করব। করলা ভাজি অনেক ভাজিও অনেকজনে পছন্দ করে না, রান্না তো দূরের কথা। তিতর কারণে অনেকেই পছন্দ করে না। আমি যেভাবে রান্না করেছি তিতো একটু কম লাগবে, যেহেতু করলা একটু তো তিতা লাগবেই, তারপরও অনেকটাই কম লাগবে। আমি এখানে দুই পিস মাছ হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। আমার প্রায় মাছটা ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নিব। চুলায় কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ তেল আর দিয়ে দিলাম চারটা পেঁয়াজ কুচি, চারটের মতো মরিচ আর হাফ চামচ আদা রসুন বাটা। এখন ভালোভাবে আমি ভেজে নিব যাতে রসুন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের গন্ধটা চলে গেলে আমি দিয়ে দিব। এখানে দেখুন আলু আর করলা আমি দুইটাই একই সাইজে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখন দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে একটু ভেজে নিব। দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে আমি কষিয়ে নিব। মাছগুলো কষানো হয়ে গেলে আমি উঠিয়ে নিব। মাছগুলো কষানো হয়ে গেল। এখন উঠিয়ে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে কষিয়ে নিব যাতে আলুটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে আসে। পানিটা শুকিয়ে আসছে, আলুটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন আমি করলাটা দিয়ে দিব। এখানে আপনারা করলাটা রান্না করার চেষ্টা করবেন। আমি রান্না করেছি উস্তাটা, তবে উস্তাটা একটু তিতা যেহেতু বেশি, একটু তিতা লাগবেই। তো এইভাবে রান্না করলে একটু কমই তিতা লাগবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি আর মাছগুলো দিয়ে আরও একটু পানি দিয়ে ডেকে রান্না করব পাঁচ মিনিটের মতো। করলা দেওয়ার পরে বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না, তাহলে তিতা বেশি লাগবে। আর করলা যে যেভাবেই রান্না করুন না কেন একটু সিদ্ধ কম করবেন, তাহলে তিতোটা একটু কম লাগবে। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে আরও দুই মিনিটের মতো রান্না করব।
আমি মাছ দিয়ে রান্না করলে এইভাবেই রান্না করি, বেশি সিদ্ধ করি না, অথবা ভাজি করলেও করলাটা বেশি সিদ্ধ করি না, তাহলে তিতোটা একটু কম লাগে, খেতে কিন্তু অনেক মজাদার হয়। যারা খেয়েছেন তারা তো বুঝতে পারছেন কিভাবে কতটুকু মজাদার হয়, আর যারা খান নাই একবার ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন কত মজাদার একটা রেসিপি। আমরা তিতোর কারণে অনেক সময় রান্না করি না। হয়ে গেল আমার মজাদার রেসিপি আলু করলা দিয়ে মাছ দিয়ে। দেখুন কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। এই পর্যন্তই। পরবর্তী আবার আরেকটা ভিডিওতে আবার হাজির হব যে কোনো যে কোনো একটা রেসিপি নিয়ে। আর আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।